নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। এমন সময় এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন যে বাংলাদেশের সরকার পতনের পিছনে ইউএস ডিপ স্টেটের হাত আছে কিনা। তখন ট্রাম্প সোজাসুজি ডিপ স্টেটের হাত থাকার বিষয়টি অস্বীকার করেছেন। আর এতেই বাংলাদেশি মিডিয়া একেবারে পাগলের প্রলাপ বকা শুরু করেছে। এরা এখন এটাই বলা শুরু করেছে, এতদিন ধরে ভারত এই নোবেল ইউনুসের সরকারকে আমেরিকার ডিপ স্টেটের পাতানো সরকার বলে যে এলিগেশন লাগাতো সেটা নাকি মিথ্যা ছিল। এদের এটুকু বোঝার মুরদ নেই যে ডোনাল্ড ট্রাম্প এখন আমেরিকার রাষ্ট্রপতির পদে বসে মিডিয়ার প্রশ্নের উত্তর দিয়েছেন। অনেক কটু সত্য রয়েছে যা তিনি এই রকম সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেবেন না। তবে ট্রাম্প সরকারের কাজ দেখেও কি বাংলাদেশি বুদ্ধিজীবীদের বুদ্ধি খুলছে না? কয়েকদিন আগেই ট্রাম্প সরকার ইউএসএইডকে বন্ধ করে দিয়েছেন। সরকারের পক্ষ থেকে এটাও বলা হয়েছিল, আমেরিকার জনগণের দেওয়া ট্যাক্সের অর্থ এইডের নাম করে বিভিন্ন দেশের সরকার পতনে লাগানো হয়েছে। আর জানলে অবাক হবেন, এই সংখ্যা 100-এর উপরে, এটা আমেরিকাই বলেছে। আমেরিকায় অলরেডি ডিপ স্টেটের অ্যাসেটের উপর সাঁড়াশি অভিযান শুরু হয়ে গেছে, আর বাংলাদেশি বুদ্ধিজীবীরা তাদের নিজেদের গানে নেচেই চলেছে। আসলে কোনো লোক যদি জলে ডুবতে থাকে তখন জলে ভেসে থাকা ছোট কাঠের টুকরোকেও ধরে বাঁচার একটা শেষ চেষ্টা করে। বাংলাদেশের বর্তমান এই নাজায়েজ সরকারের অবস্থাটাও হয়েছে তাই। ডোনাল্ড ট্রাম্প ওই প্রশ্নের উত্তরে আরও দুটি লাইন বলেছেন। তিনি বলেছেন, ভারত বাংলাদেশ বিষয়ে শত বছর থেকে কাজ করে আসছে, আর সেসব বিষয়ে তিনি পড়ছেন। তবে বাংলাদেশ বিষয়টি তিনি পিএম মোদির ওপর ছেড়ে দিচ্ছেন। এই দুই লাইনের প্রথম লাইন নিয়েও বাংলাদেশি পণ্ডিতরা আগামাথাহীন যুক্তি দিয়েই চলেছে। এদের মতে শত বছর ধরে বাংলাদেশ নিয়ে ভারত কাজ করে চলেছে, এর অর্থ হলো বর্তমানে ভারত এই কাজে ব্যর্থ। কি যুক্তি রে বাবা! আসলে বাংলাদেশিদের বোঝার ক্ষমতা কিঞ্চিত কম। প্রথম দুই লাইন নিয়ে এরা এতটাই বিভোর হয়ে গেছে যে শেষ লাইনটায় ট্রাম্প হাতুড়ি ও পেরেক দিয়ে দিল মোদির হাতে, সেটা বুঝতে পারছে না। যে কোনো কাজে শেষ পর্যন্ত এরা অপেক্ষা করতে পারে না, মাঝখানেই নাগিন ডান্স শুরু করে, যেমনটি ক্রিকেটের ম্যাচের মধ্যেই করে থাকে। আর এখন ট্রাম্পের যে বক্তব্য সেখানেও করেছে। যাই হোক, বাংলাদেশের মিডিয়া ডোনাল্ড ট্রাম্পের ক্যারেক্টারকে ঠিকমতো বুঝে উঠতে পারেনি। ট্রাম্প তার শপথ গ্রহণের ইনভাইটেশন পাঠিয়েছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। ওই সময়টায় ওপরে ওপরে এটাই মনে হচ্ছিল চীনের সাথে আমেরিকা সম্পর্ক ভালো করার একটা চেষ্টা করছে, কিন্তু শপথ গ্রহণের দিনেই কোয়াডের বৈঠক অনুষ্ঠিত হয়। আর কোয়াড সংগঠন কার বিরুদ্ধে বানানো হয়েছে সেটা আলাদাভাবে বলার কিছুই নেই।
অন্যদিকে প্রধানমন্ত্রী মোদির সাথে দেখা করার আগেই ট্রাম্প অনেকবার ভারতকে ট্যারিফ কিং বলে কটাক্ষ করেছেন। ভারত আমেরিকার মধ্যে চলমান ট্রেড ডেফিসিয়েন্সিকে চিন্তার বলে উল্লেখ করেছিলেন। অথচ মোদির সাথে মিটিংয়ে ডোনাল্ড ট্রাম্পের এই উচ্চবাচ্য একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন তো ট্রাম্প এটাই বলছেন, ভারত আমেরিকা নিজেদের ট্রেড $500 বিলিয়ন পৌঁছানোর পরিকল্পনা করছে। এবার বলি ইসরায়েল প্রসঙ্গে। ট্রাম্প ক্ষমতা নেওয়ার আগেই ইসরায়েল হামাস যুদ্ধ বিরাম করিয়েছেন। সেই সময়টায় নেতানিয়াহু ট্রাম্পের এই সিদ্ধান্তে খুশি ছিলেন না, কারণ ইসরায়েল হামাসকে একেবারে খতম করার কাছাকাছি পৌঁছে গেছিল। তাই এই সমঝোতা নিয়ে হামাস সমর্থকেরা খুবই খুশি হয়েছিল। তারা ভেবেছিল হামাস আবার সংগঠিত হওয়ার সুযোগ পাবে। কিন্তু এখন বোঝা যাচ্ছে যে ট্রাম্প গাজাকেই আমেরিকার কলোনিতে পরিণত করতে চলেছেন। চীন, ভারত এবং ইসরায়েলের সাথে ঘটানো এই তিন ঘটনা এই কারণেই বললাম যাতে ট্রাম্পের কথার চেয়ে কাজকেই সিরিয়াসলি নেওয়া উচিত, এটাই বোঝাতে পারি। যাই হোক, যে ট্রাম্প বিশ্বের সমস্ত লাইমলাইট নিজের উপরেই রাখতে চান, সে মোদির চেয়ার নিজ হাতে সেট করে দিচ্ছেন এবং তার থেকেও বড় নেগোশিয়েটার বলেছেন মোদিকে। এটা বড় প্রমাণ নরেন্দ্র মোদির গ্রহণযোগ্যতার। আর এখন বাংলাদেশের ভাগ্য লেখাতে খোলা ছুট পেয়ে গেলেন মোদি। বাংলাদেশের মৌলবাদী এই সরকারের কপালে দুর্দশা আছে, সেটা আন্দাজ করাটা খুব বেশি কঠিন নয়। তবে কোন পর্যায়ের দুর্দশা ভোগা লাগবে বাংলাদেশকে, সেটাই ভাবার বিষয়। কারণ ভারতের ক্ষতির জন্য বাংলাদেশ পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছে নিজের মাটিতে। তৈরি থাকো বাংলাদেশ, ভারতের কূটনৈতিক শক্তির পরিচয় পাওয়ার সময় এসে গেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, যাতে ভিডিওটি বাংলাদেশ পর্যন্ত পৌঁছে যায়। আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।